সবাইকে ঈদ মুবারক। তাই আজকে হচ্ছে ঈদের আগের দিনের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ঈদের দিন হতে। তো এই যে মার্কেটে গিয়ে তিনটে বেডশিট নিয়ে আসছি, আর আমি প্রতি রোজার ঈদেই আমার তিন রুমের জন্য তিনটে বেডশিট আনি। মানে এটা আমার সব সময় একটা শ্যাম্পু, সাবান এগুলো আমি ঈদের আগের দিন আনি, আমার খুব ভালো লাগে এগুলা। তাই হচ্ছে সব সময় আমি যাই না, এবার আমি গেলাম। তো এবার হচ্ছে আমার ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেছে, ঈদের ভিডিও, কেনাকাটার ভিডিও, কারণ আমি একটু বেড়াতে গেছিলাম, বাসায় ছিলাম না, তো কোথাও গেলে তো আর ভিডিও দেওয়া হয় না। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে এখন হচ্ছে আমার মানে সাদা বেডশিটগুলো খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। তো এবার সবই এই ধরনের আনছি, তো এনে এই রাতে সব কিছু বের করলাম। তো এখন হচ্ছে অনেক রাতেই বের করে নিতেছি শ্যাম্পু, সাবান, মানে যা যা আনছি আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে ঈদের আগের দিন, মানে চাঁদ রাতের কেনাকাটা। তো এবার হচ্ছে আমি তো বেশি মার্কেটে যেতে পারিনি, যেহেতু আমি একটা পর একটা বিপদেই ছিলাম। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। তো সব কিছু, তো এই যে এখানে সাবান, শ্যাম্পু, হেয়ার প্যাক এগুলো আনছি, মেয়ের মেয়ে আনলো, আমি আর মেয়ে গেছিলাম আড়ংয়ে গেছিলাম। তারপর এখান থেকে ইস্টার্ন মল্লিকায় এই যে এটা আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছি। তারপর জুতা আনছি। এবার মানে আমি এই ফার্স্ট ঈদের আগের দিন কেনাকাটা করলাম, মার্কেটে গেলাম, কারণ আমার অনেক আগেই কেনাকাটা সেরে ফেলে, কিন্তু এবার পারিনি অনেকগুলো কারণে। তাই এখন হচ্ছে লাস্ট টাইম গিয়ে নিয়ে আসলাম। তো ব্যাগটা আমার খুবই পছন্দের একটা ব্যাগ ছিল। তো এই যে মেয়েরা আমার জুতা নিয়ে আসলাম, কারণ জুতাগুলা সাইজ পাই না, মানে যেটা পছন্দ হয় ওইটাই সাইজ নাই। অ্যাপেক্স বাট অ্যাপেক্সে গেছিলাম, বাটার জুতা পছন্দ হয় না, তাই আড়ং থেকেই নিয়ে আসছি। তা আলহামদুলিল্লাহ মোটামুটি যাই আনছি শেষ টাইম গিয়ে খুবই ভালো লাগছে। তো এইখানে আমার দুইটা ড্রেস আছে, এগুলা আমি ইন্ডিয়ার থেকে আনাইছিলাম ঈদের আগেই, রোজার কিছুদিন আগে। তো এগুলাও বানায় নিলাম। এই যে দুইটা ড্রেসই আমার খুব পছন্দের। তো এইবার এই জন্য আর বেশি একটা ঝামেলা হয় না। আর মেয়েরগুলা তো রেডিমেড কেনাকাটা করি, মানে ওর জন্য ওর জন্য বানাই না কখনোই, ওগুলা কিনেই আনি। তো এখন আমি কি কি কিনলাম তাই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এর মাঝখানে মেয়েরগুলায় একদিন গিয়ে কিনে কেনাকাটা নিয়ে আসছি, ছেলের জন্য ছেলের টাকা দিয়ে দিচ্ছিলাম, বা আমার ছেলেও আমাদের কেনাকাটা করে দিচ্ছে। তারপর হচ্ছে শাশুড়িগুলো দিচ্ছি আমার বোনের জন্য, মানে যাদের যাদের দেওয়ার বাহিরে যাগুলা দেওয়ার ওগুলা হচ্ছে দিয়ে দিচ্ছি, ওগুলা আর বাসায় আনা হয় নাই। আর ননদের ননদদেরকে টাকা দিচ্ছি, ননদের জামার জন্য শার্ট কেনা হয়েছে, মানে গিফট যেগুলা ওগুলো পাঠায় দেওয়া হয়েছে, বাসায় আর আনা হয় না। এই যে মেয়ের ড্রেসটা, আমার মেয়ের ড্রেসটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মানে ওরা আমার দুইজনেরই পছন্দ হয়েছে, তাই নিয়ে আসলাম। তা আনার পর দেখি, বাসায় আনার পর দেখি প্যান্টটা একটু ছোট হয়। তারপর আবার টাকা দিয়ে ওদেরকে ওদেরকে জানি না এটা কি ওদের চালাকি না কি কী কারণে আবার আমার থেকে ছয়শো টাকা নিয়ে এটাকে একদিনের ভিতরে ওরা বলছে ঠিক করে দিচ্ছে, এখন কি করছে ওরাই জানে, আমি জানি না। তো এটা হচ্ছে আবার নিয়ে আসলাম। তো মেয়ে যে কানের দুল কিনছে, চুড়ি কিনছে, মানে ওর যা যা এর ভিতরে আবার আরও ফ্রক কিনছে, মানে ওর যা যা লাগে ওকে একদিনের ভিতরে কিনে দিছি। শুধু জুতাটা বাকি ছিল, ওইটা মানে আমি আর ও গিয়ে কিনে নিয়ে আসছি। তা আলহামদুলিল্লাহ মোটামুটি কেনাকাটা শেষ। তো এগুলা বের করতে, গুছাতে, সব কিছু রেডি করতে করতে আমার অনেক টাইম হয়ে গেছে, প্রায় রাত এগারোটার উপরে বেজে গেছে এগুলা যখন বের করছি। আর রাতে আমি অনেকগুলা কাজ গুছায় নিতেছি, কারণ রাতে বেশিরভাগ কাজ গুছায় না নিলে ঈদের দিন অনেক সমস্যা হয়ে যায়, সকালবেলা এত কাজ করা যায় না। এই যে জুতা মেয়ে হচ্ছে, মেয়েরও পছন্দ হয়েছে, এতে এদিক দিয়ে হচ্ছে এই যে একটা শার্ট আছে আমার ননদের জামাইয়ের, তারপর হচ্ছে শাড়িটাও আছে। তো এগুলো হচ্ছে আমরা যাওয়ার দিন নিয়ে যাব। আর ননদদেরকে কেনাকাটা করতে এগুলো হচ্ছে আমাদের একটা পিচ্চি বাবু হয়েছে, আমার বাগ্নের বাবু, ওর জন্য কিছু কেনাকাটা করলাম। আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার আমার ছেলে ওর বাবাকে দিচ্ছে, আর এটা হচ্ছে আমার ভাই দিচ্ছে। তো এগুলো হচ্ছে গিফট সব। তার এই এখানে ছোট ছোট বাবুর কিছু কাপড় আছে, এগুলো আর বের করলাম না, এগুলো নিয়ে যাব। তা আমরা ঈদের দিনে চলে যাব বিকালে, যেহেতু আমার শাশুড়ি গাজীপুর আছে। তো ওইখানে আমাদের ঈদের আগে যেতে বলছে, যাইনি, একটা ব্যাগ কিনা হয়েছে যে। তো এগুলো সব বের করে গুছগাছ করে তারপর হচ্ছে আমি রাতে একটা পুডিং বানালাম, তারপর হচ্ছে ক্ষীর মিক্সড ক্ষীর রান্না করলাম। এই যে এগুলা রান্না করে মেয়ে হচ্ছে হাতে মেহেদি লাগাইতেছে, আর আমি হচ্ছে ওই দিন রাতে আমরা চাঁদ রাতে আমরা হচ্ছে চারটা বাজে ঘুমাচ্ছি। তো আমার মেয়ে মেহেদি দিতে দিতে আমিও ভাবছি দিব, ওই টাইমে রাতে একটা বাজে আমাদের বউ, আমার বাইস্তা বউ আসছে মেহেদি পরবে। তো এই যে ওরা উনি আর আরেকজন, ও আর আরেকজন আসছে, তো ওদের মেহেদি পরাই দিল। আর এই যে আমি চাদর উঠাইছি, ওগুলো আর ই করতে পারিনি ওদের মেহেদি দিয়ে। তাই সকাল সকাল উঠে এই যে ঘরগুলা গুছিয়ে নিলাম। আর আমার তো ঘর গুছানো হইলে মনে হয় অর্ধেক কাজ শেষ। আমি এবার আর বেশি বেশি কিছুই করতে পারিনি, কারণ আপনারা সবাই জানেন আমি অনেক ঝামেলার মধ্যে আমার দিনগুলো কাটতেছে। তাই যতটুকু পারছি অতটুকুই আলহামদুলিল্লাহ। এখন ছেলের রুমটা গুছিয়ে নেব। ছেলের রুমটা আমি রাতেই গুছাইছি, কারণ হচ্ছে ও আবার সকালে উঠবে, আবার কখন আসবে, মানে ওর রুমটা আমি খুব দ্রুতই গুছানোর চেষ্টা করি, কারণ হচ্ছে ও এসে শুইলে আর ওকে আমি ডিস্টার্ব করি না।
তো এই যে রাতে ও রাতে বিছিয়ে রাখছি। তো এই যে এখন হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। তো এদিক থেকে অনেক মানে মেহেদির তারপর কেনাকাটার এগুলা ব্যাগ ট্যাগ অনেক কিছু বের হয়েছে। তো আমার তিনোটা রুম গুছানো শেষ আলহামদুলিল্লাহ। তারপর আমার রান্নাটাও হয়ে গেছে, দুইটা রান্না হয়ে গেছে। আর সকালবেলায় যে একটু সেমাই ভিজাবো, তো সেমাইয়ের জন্য দুধটা গরম করে নিতেছি। তো এদিক দিয়ে আবার গরুর মাংস ভিজিয়ে রাখলাম। আর আমি আজকে সব রান্না অল্প অল্প করব, কারণ আমরা যেহেতু চলে যাব। তারপর অল্প অল্প করে রান্না করেও অনেক খাবার হয়ে গেছে আমাদের। তো এই যে এখন আমি সেমাইটা ভিজাবো দুধ দিয়ে, তারপর হচ্ছে নুডলস রান্না করব। মানে অনেক অল্প অল্প রান্না করছি, অনেক আইটেম হয়েছে। এগুলো আমাদের কারো খাওয়া হয় না, এগুলো রেখে আমরা চলে গেছি। আমার ছেলে যেহেতু যায় নাই, ও খাইছে, ওর ফ্রেন্ড আসছিল রাতে, শুধু এই ক্ষীরটা খাওয়া হয়েছে। এই যে নুডলসগুলাম, সব খাবারগুলাই মজা হয়েছিল। এই যে আর পুডিংটা বানাইছি রাতেই, কেউ ধরে নেই। আর ঈদের দিন এভাবেও খাওয়া হয় না, মানে যত আইটেমই করি না কেন মনে হয় যেন খাওয়া হবে, তারপর আর খাওয়া হয় না। তো এটি হচ্ছে সকালকার জন্য। তারপর আবার দুপুরের জন্য পোলাও করছি, রোস্ট আর গরুর গোস। যেহেতু রোজার এক মাস পরে আমাদের পোলাও মাংস মানে এগুলাই খাওয়া হয়েছে, তাই আমি চাইছি ঈদের দিন কিছু করব না। তারপর ভাবলাম ছেলে থাকবে, ছেলে যাবে না, আবার ঈদের দিন আমরাও খাবো, এই জন্য। তারপর যাই হোক আমরা আমি রান্না বাড়া করে তারপর আবার আমাকে একটু মেহেদি দিয়ে দিল মেয়ে। এটা হচ্ছে ঈদের দিন দুপুরের পর আমি মেহেদি দিলাম, কারণ রাতে আর আমি দিতে পারিনি। তাই মেহেদি পড়তে পড়তে আপনাদের সবাইকে একটা কথা মনে করে দিই, সবাই লাইক দিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন। তো এই যে এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, গাজীপুর যাব। এটা হচ্ছে ঈদের দিন সন্ধ্যার দিকে। সারাদিন যাওয়ার ইচ্ছা ছিল, একদিন পরে যাব। তো ওই আমার দেবর যা দেবরের বাচ্চারা ফোনের উপর ফোন দিতেছে যাওয়ার জন্য। তো শাশুড়ি যেহেতু আছে, ওদিকে ননদরা আছে, দেবর আছে, তাই আমি চলে গেলাম। এই যে তো এই যে সিএনজি নিয়ে গেছি, এটা উত্তরা না, এটা জানি কোথায়, যাই হোক টঙ্গীর ওদিকে গিয়েই গ্যাস নিতেছে, ওইখানে আবার আমরা একটু নামলাম। তো এই যে যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছে। তো এদিক থেকে আমাদের দেবরের ছেলে মেয়েগুলো অনেক ফোন দিতেছে, চাচি তোমরা কোথায় আসো, ওরা আমাদের আগাইতে আসার জন্য রেডি হয়ে রয়েছে। তা আমরা বলছি আমরা আসতেছি, তোমাদের আসা লাগবে না, তো ওরা তো আসবেই। এই যে এখন হচ্ছে আমরা কাছাকাছি গিয়েই সিএনজিতে গ্যাস নিতেছে। তারপর হচ্ছে চলে গেলাম আমরা। তাই গিয়ে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগছে। আর আমরা প্রতিবারই সবসময় যাওয়া হয়। তো এই যে এখন হচ্ছে ওরা আমাদের রাতের বেলা আগাইতে আসছে, তো ওদের বাসায় যাব। পরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।